শুভ সকাল বন্ধুরা, সকলের দিনটা সুন্দর হোক এই প্রার্থনায় আমি আজকে আমার ব্লগটা শুরু করছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে হালকা বেনুনি করে নিই, আর সকালে উঠে আমি আমার চুলগুলোকে আগে মুক্ত করে দিই। বরমশাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন, আর আমিও উঠে ঘরের কাজ গুছিয়ে নিই। মিষ্টি পাপা যতক্ষণ ঘুমায় ততক্ষণই আমি কাজ করতে পারবো। ওঠার আগে সোনা পাপাকে অবশ্যই একটা হাম্মি দেবো, না হলে আমার দিন শুরু হয় না। আমার পাপাতা। মর্নিং ফ্রেশ হয়ে নিয়ে এবার আমি আমার দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানাবো। আসলে ইনিই আমার রক্ষাকর্তা। ভালো রেখো সবাইকে ঈশ্বর। আসলে দেখো, মেয়েদের জীবন কতই না অদ্ভুত। যেখানে জন্ম হয়, যেখানে বড় হয়, সেই সমস্ত জিনিসগুলো বিয়ের পর হয়ে যায় বাপের বাড়ি। মেয়ে বুঝতেই পারে না যে নিজের বাড়িটা কখন বাপের বাড়ি হয়ে গেল। সেখানে সবই থাকে, থাকে না শুধু আগের মতন অধিকার। আর অধিকার থাকলেও একটা নিজের মধ্যেই বাধো বাধো চলে আসে, কেমন জানি একটা লাগে, আর আগের মতন অনুভূতি হয় না। আবার দেখো, বিয়ের পরে এসেই যে শ্বশুরবাড়িতে নিজের মতন সংসারটা গুছিয়ে নেব, তাও হয়ে ওঠা সম্ভব নয়, কারণ সংসারটা শাশুড়ি গুছিয়েছেন, তিনিই বা কী করে ছেড়ে দেন। আবার যেই মেয়েটা চোখে এত স্বপ্ন নিয়ে এসেছে, শ্বশুরবাড়ি এসেছি নিজের সংসার গোছাবো, সেই বা কী করে সবটা মেনে নেয় যে এটা অন্যের সংসার, তাকে শুধুমাত্র অন্যের পরামর্শ অনুযায়ী এখানে সব কিছু সাজাতে হবে, গোছাতে হবে। এর থেকে শুরু হয় শ্বশুরবাড়িতে একটা অন্তর্দ্বন্দ্ব, প্রত্যেকের সাথে একটা অন্তর্দ্বন্দ্ব চলে। আর সেই মেয়েটা যখন নিজের সংসার পায়, সেটা হতে হতে বহুত দেরি হয়ে যায়। ততদিনে হয়তো সবার কাছে আর সেই মেয়েটা ভালো থাকতে পারে না। হ্যাঁ, একটা সময় সে নিজের সংসার নিজের মতন করে গুছিয়ে নেয়, এটা ঠিকই, কিন্তু সেটা অনেক সময় অপচয়ের পর, অনেক কষ্টের পর, অনেক মেহনতের পর। সত্যি কথা বলতে কি, বুঝতে অনেক দেরি হয়ে গেলেও প্রত্যেকটা মেয়ের কাছে এটাই সত্যি, স্বামী ছাড়া কেউই আর আপন নয় এই পৃথিবীতে, গোটা পৃথিবীর মধ্যে। কারণ একমাত্র বরই খাওয়ায়, বরই পড়ায়, বর সকল শখ পূরণ করে। তারপরেও কথা কিন্তু শুনতে হয়, হাজারো কথা শুনতে হয় অনেকের। একটা মেয়ে তখনই সবচেয়ে সুখী হতে পারে যদি তার স্বামীটা সুচরিত্রের হয়, একজন সত্যিকারের ভালো মানুষ হয়। কিছু না থাক, না থাক নিজের সংসার, না থাক নিজের ঘর, না থাক নিজের বাড়ি, তবুও একজন সুচরিত্রবান স্বামী এনে দিতে পারে সকল শান্তি। এই সুন্দর ভাবনাটা বুঝতে জানি না কার কত সময় লাগে, তবে আমার তো বেশ সময় লেগেছে। আমার মিষ্টি পাপা হওয়ার পর আমি বুঝতে পেরেছি যে এই পৃথিবীতে স্বামীই আপন, স্বামী ছাড়া কেউ কোনো মূল্য দেয় না মেয়েদের, কখনোই মূল্য দেয় না। মা বাবা বিয়ে দিয়ে পর করে দিয়েছেন, কথায় কথায় হয়তো বলেও বসেন, তুই তো আর এখন আমাদের বংশের নয়, তুই অন্য বংশের। আমি সত্যিই কি অন্যের বংশের হতে পেরেছি? আমার শ্বশুর শাশুড়ি কি কখনও আমায় তাদের বংশের বলে স্বীকার করেন? হ্যাঁ, আমার ছেলেটাকে স্বীকার করেন যে এটা তাদের বংশের, কিন্তু তারা কি কখনোই বলবেন বা এটাই কি সত্যি আমি তাদের বংশের? আমি তাদের বংশের কি করে হলাম? আমি তাদের পুত্রবধূ, আমি তাদের ছেলের বউ, ব্যাস এটুকুই। আমি তাদের বংশধরের মা, ব্যাস এটুকুই। কিন্তু আমি তাদের বংশের সত্যি কখনোই না, কখনো ছিলামই না। বংশ তো হয় জন্মসূত্রে, আর মেয়েদের তো কোনো সূত্রই থাকে না। যাই হোক, তবুও নিজের একটা সুচরিত্রের স্বামী আছে, নিজের একটা ফুটফুটে শিশু সন্তান হয়েছে, ব্যাস এটাই তো আমার সুখ, আর কি চাই আমার। ঈশ্বরের এই দুই আশীর্বাদই আমার সঙ্গে থাকুক, ব্যাস তাহলেই আমার হবে। এসব আবার পরে আলোচনা করা যাবে। দেখো মিষ্টি পাপা এখন তো উঠে গেছে, মিষ্টি পাপাকে ওর বাবান একটু রাখবে, আর আমি সকালের ব্রেকফাস্টটা করে দেব। দুপুরে যদিও বা আমার শাশুড়ি মাই রান্না করে দেন, কারণ আমি ছোট বাচ্চা নিয়ে পেরে উঠি না, আর আমার বাচ্চাটা না ভীষণই দুরন্ত। আমার কথা হচ্ছে আমি কারোর আপন হতে পারি চাই না পারি, আমাকে কেউ ভালোবাসুক চাই না বাসুক, কিন্তু যে আমার স্বামী আর আমার সন্তানকে ভালোবাসবে, আমি সত্যিই তাকে মন থেকে ভালোবাসবো, আমি সত্যিই তার কাছে মন থেকে কৃতজ্ঞ থাকবো। আমার বর সকালে আর রাতে রুটিটাই খান, রুটির সাথে সবজিটাই চলে, আর আমি সেটাই করে দিচ্ছি। দুপুরে তো শাশুড়ি করে দেবেন। আবার উনি যখন সন্ধ্যাবেলা ফিরবেন, মিষ্টি পাপাকে ধরবেন, তখন আমি আবার রান্নাঘরে আসবো। সারাদিনের মধ্যে আমার তেমন আর কাজের চাপ নেই, কাজ শুধু ওটুকুই, মিষ্টি পাপাকে যত্ন করে দেখে রাখা, ব্যাস এইটুকুই। মানে আমার বর দোকানে চলে যাওয়ার পরে আমার সমস্ত কাজটাই শুধু মিষ্টি পাপাকে ঘিরে থাকে। মিষ্টি পাপা যখন ঘুমায় টুকটাক কাজগুলো করে নিই, কিন্তু আসল কাজ যেটা রান্নার কাজ, সেটা আমি তো মিষ্টি পাপাকে কোলে নিয়ে করতে পারবো না, আর এমন দুঃসাহস আমি কখনোই দেখাবো না। তাতে আমার রান্না হোক হোক, আমার খাওয়া হোক হোক, না হোক না হোক। মিষ্টি পাপার বাবান তো দোকানে যাওয়ার সময় বলেই যায়, কোনো কাজ করার দরকার নেই, তুমি শুধু আমার ছেলেটাকে দেখে রাখবে, আমার ছেলেটাকে সাবধানে রাখবে, আমার ছেলেটাকে যত্নে রাখবে, ব্যাস এইটুকুই। আর আমি সেই মহা দায়িত্বটাই পালন করি, কারণ আমার মিষ্টি পাপা ভীষণ দুষ্টু। কারণ আমার মিষ্টি পাপা ভীষণ দুষ্টু, যা আমি বলে কাউকে বোঝাতে পারবো না, একমাত্র যে নিজে চোখে না দেখবে সে বুঝতে পারবে না। তবে হ্যাঁ, আমার মিষ্টি পাপার একটা খুব ভালো গুণ, ও যত দুষ্টুমি করে ও ঘরের মধ্যে করে, ও বাড়ির মধ্যে করে, বাড়ির বাইরে বেরোলে ওর থেকে শান্ত, ওর থেকে ভদ্র ছেলে দ্বিতীয় আর একটা নেই। কেউ দেখে বুঝতেই পারবে না যে ও এত বিচ্ছু, ও এতটাই বিচ্ছু। দেখো আমার কাজের চাপ খুব একটা বেশি হয় না, কারণ আমি যখন যেই কাজটা করি না আমি সেই কাজটা গুছিয়ে করি। এমন কখনোই করি না যে এখন রান্না করলাম, বাসনটা পরে মাজবো, ওভেনটা পরে পরিষ্কার করব, জায়গাটা পরে মুছবো, এমন কখনোই করি না। যেই হোক, যত বেশি গুছিয়ে কাজ করবে তার কাজ তত বেশি কমে যাবে। মিষ্টি পাপার বাবা এখন দোকানে চলে যাবেন। Bye bye, tata.